একসময় যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে গিয়েছিলেন, আজ তাদের নাম জড়িয়েছে মামলার খাতায়। আগস্টের পরবর্তী সময়ে ঝিনাইদহের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা খেই হারিয়ে ফেলেছে। পালাবদলের ঘূর্ণিপাকে একের পর এক অভিযোগ, মামলা, গ্রেপ্তার সব মিলিয়ে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। আওয়ামী লীগের চারজন সাবেক সংসদ সদস্য সহ স্থানীয় জনপ্রতিনিধিরা এখন মামলার আসামি। কিন্তু কেন, কিসের জন্য এত মামলা? ২০২৪ সালের ৪ আগস্ট ঝিনাইদহ জেলা বিএনপির অফিস ও জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মজিদের বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের অভিযোগ ওঠে। এই ঘটনায় দায়ের হওয়া দুটি মামলায় প্রধান আসামি করা হয়েছে ঝিনাইদহ ১ আসনের সাবেক এমপি নায়েব আলী জোয়ারদারকে। দুই মামলাতেই নাম রয়েছে সাবেক এমপি তাহজিব আলম সিদ্দিকী শমী এবং শফিকুল ইসলাম অপুর। বাদ পড়েনি ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র কায়ুম শাহরিয়ার জাহিদি হিজল, বহুল আলোচিত পাগলাকানাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সাইদ ও সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জে.এম. রশিদুল আলম। সূত্র নিশ্চিত করেছে, জামাত কর্মী আব্দুস সালাম হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক এমপি শফিকুল ইসলাম অপু ও তাহজিব আলম সিদ্দিকী শমী এবং সাবেক ভাইস চেয়ারম্যান জে.এম. রশিদুল আলমকে গুরুত্বপূর্ণ আসামি করা হয়েছে। ২০১৩ সালে জেলা শহরের হাটের রাস্তায় নির্মমভাবে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় আব্দুস সালামকে। ঝিনাইদহ ৩ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল আজম খান চঞ্চলের বিরুদ্ধেও দুটি হত্যা মামলা দায়ের হয়েছে। এর মধ্যে ঝিনাইদহের আদালতে দায়ের হয়েছে একটি, অপরটি ঢাকার আদালতে। জানা যায়, কোটচাঁদপুরের স্কুল শিক্ষক ও স্থানীয় জামাত নেতা এনামুল হক বিশ্বাসকে ২০১৪ সালের ২৫ জানুয়ারি কথিত বন্দুকযুদ্ধে মেরে ফেলা হয়। এ ঘটনায় নিহতের ভাই বিএম তারিকুজ্জামান বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। প্রধান আসামি করা হয়েছে সাবেক পুলিশ সুপার আলতাফ হোসেনকে। ১৯ জন আসামির নাম উল্লেখ করে দায়ের করা এই মামলায় শফিকুল আজম খান চঞ্চলকে ৬ নম্বর আসামি করা হয়েছে। নায়েব আলী জোয়ারদারকে জেলা শহরের নিজ বাড়ি ও তাহজিব আলম সিদ্দিকীকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছিল আইনশৃঙ্খলা বাহিনী। ২০২৪ সালের ২৪ নভেম্বর দুজনই জামিন পান।